এবং সেই জায়গাগুলো কিভাবে সংস্কার করা হবে কিভাবে ভবিষ্যতের গণতান্ত্রিক অভিযাত্রাকে করা হবে গতিশীল করা হবে সেই পথরেখা চূড়ান্ত করে সরকারের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই জার্নি গত বছরখানে সেটার প্রতিটি ধাপে আপনারা আমার প্রিয় সহকর্মী আমার তারা এটার সঙ্গে ছিলেন এবং আপনাদের মাননীয় সব সময় বলেন আপনাদের যে নিরবচ্ছিন্ন সহযোগিতা এটা এই পর্যায়ে আসতে কমিশন তথা সরকারকে সর্বাত্মকভাবে সাহায্য করেছে আমি আজ এখন এ পর্যায়ে যে বাস্তবায়নের উপায় সম্বলিত সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়েছে সেটি সম্পর্কে বলবার জন্য এবং কমিশনের এই জার্নি সম্পর্কে বলবার জন্য মাননীয় সভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশন বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর আলী রিয়াজকে অনুরোধ করছি এবং সেই সঙ্গে এটাও বলে রাখি যে কমিশনের মাননীয় সদস্যবৃন্দ ডক্টর বদিউল আলম মজুমদার ডক্টর ইফতেখার জামান বিচারপতি এমদাদুল হক জনাব সফররাজ হোসেন এবং ডক্টর মোহাম্মদ আলিউ মিয়া তারা প্রত্যেকে আছেন আমি আশা করি যে তারাও তাদের অভিজ্ঞতা এবং আগামী দিনে তারা কি দেখছেন সে সম্পর্কে হয়তো তাদের বক্তব্য পেশ করবেন আমি আবারও বিনীত অনুরোধ করছি জাতীয় ঐক্যমত কমিশনের মাননীয় সহসভাপতি প্রফেসর আলী আজকে ধন্যবাদ মনির হায়দার জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে এখানে উপস্থিত সাংবাদিক আমি আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কমিশন সুপারিশ পেশ করেছে এই সুপারিশের প্রধান প্রধান দিকগুলো আজকে আমি এখানে আপনাদের সামনে কমিশনের পক্ষ থেকে তুলে ধরব অর্থাৎ আজকেই যতটা দ্রুততার সঙ্গে সম্ভব আমরা আপনাদের সঙ্গে এবং সকল রাজনৈতিক দল যারা এই সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে আমরা অবহিত করব আপনারা জানেন যে গত বছর অর্থাৎ দু চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে এক অভাবনীয় অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের এক নতুন যাত্রার সুযোগ এবং সূচনা হয়েছে দীর্ঘদিন ধরে যে রাষ্ট্র কাঠামো ফ্যাসিবাদী শাসন তৈরি করেছিল তারও আগে গণতন্ত্র চর্চার ক্ষেত্রে বারবার যে হোচট খাওয়ার পথ হোচট খাওয়ার অভিজ্ঞতা সেগুলোকে মোকাবেলা করেই সেগুলোকে বিবেচনায় রেখেই যেন রাষ্ট্র সংস্কারের এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হয় সুপারিশ করা হয় তার জন্য দুহাজার চব্বিশ সালের অক্টোবর মাসে প্রাথমিক পর্যায়ে অন্তর্বর্তী সরকার কর্তৃক ছটি কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল এর মধ্যে ছিল সংবিধান সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন পুলিশ ব্যবস্থা সংস্কার কমিশন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন এবং বিচার বিভাগ সংস্কার কমিশন পাশাপাশি জনপ্রশাসন সংস্কার কমিশনও কাজ করেছে এই ছয়টি সংস্কার কমিশনে সুপারিশগুলো ফেব্রুয়ারি মাসের মধ্যে সরকারের কাছে উপস্থাপন করার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠিত হয় এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন তার কাজ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজের প্রধান ক্ষেত্র ছিল সুস্পষ্ট সুনির্দিষ্টভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে জবাবদিহিমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা স্থায়ীভাবে গণতান্ত্রিকীকরণের পথরেখা নির্দেশ ভবিষ্যতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ রোধ করা এবং সামগ্রিকভাবে যেন একটি জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হয় তার জন্য সুপারিশ পেশ করা ছটি কমিশনের পক্ষ থেকে দেয়া সুপারিশগুলোকে ভিত্তি করে জাতীয় ঐকমদ্ধ কমিশন একশো টি সুপারিশ রাজনৈতিক দলগুলোর কাছে প্রেরণ করে তাদের মতামত চায় এবং মার্চ মাস থেকে শুরু করে দুই মাস ধরে আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তার আগেই রাজনৈতিক দলের পক্ষ থেকে ওই একশো টি সুপারিশের ব্যাপারে তাদের লিখিত মতামত আমাদের কাছে প্রেরণ করা হয়েছিল পরবর্তী পর্যায়ে থেকে আমরা তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে একত্রে বসে কমপক্ষে কুড়িটি মৌলিক সংস্কারের প্রশ্নে আলাপ আলোচনা করেছি প্রাথমিক পর্যায়ে চৌষট্টি বিষয়ে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয় তার পরবর্তী পর্যায়ে কুড়িটির মতো বিষয় নিয়ে আমরা দুমাস ধরে অব্যাহতভাবে আলোচনা করেছি এবং অনেক বিষয়ে ঐক্যমত্ত ক্ষেত্র বিশেষের নোট অফ ডিসেন্স সহ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই প্রক্রিয়ার শেষ পর্যায়ে অর্থাৎ জুলাই জাতীয় সনদ দু হাজার ব্যাপারে সকলের মতামত সন্নিবেশিত করে খসড়া তৈরির পাশাপাশি জুলাই মাসের শেষ পর্যায়ে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ করা হয় যেন আমরা সরকারকে এই বিষয়গুলো অর্থাৎ যে সকল বিষয়ে সিদ্ধান্ত এবং ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো বাস্তবায়নের পথ নির্দেশ করে সুপারিশ করি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সেই উদ্যোগ গ্রহণ করা হয় তারই অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা মতামত চেয়েছি তাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনার অব্যাহত রেখেই আমরা আনুষ্ঠানিক আলোচনা করি আইনি ভিত্তি প্রদান বাস্তবায়নের উপর নির্দেশ করার জন্য রাজনৈতিক দলগুলোর অনুরোধের প্রেক্ষাপটে আমরা একটি বিশেষজ্ঞ দলের সহযোগিতা নিয়েছি সাহায্য নিয়েছি যাতে অন্তর্ভুক্ত ছিলেন দুজন সাবেক বিচারপতি তিনজন আইনজীবী এবং একজন আইনের শিক্ষক রাজনৈতিক দলগুলোর মতামত বিশেষজ্ঞদের মতামত আমাদের কমিশনের সম্মানিত সদস্যদের অভিজ্ঞতা এবং আন্তরিকতার প্রেক্ষাপটে আমরা সুপারিশগুলো তৈরি করেছি এই সুপারিশগুলোর লক্ষ্য হচ্ছে জুলাই দুই হাজার পঁচিশ যেন একটি আইনি ভিত্তি পায় ভবিষ্যতের পথরেখা হিসেবে যে সমস্ত বিষয়ে সিদ্ধান্ত এবং ঐক্যমত্য হয়েছে সেগুলো যেন বাস্তবায়িত হয় ইতিমধ্যে আপনারা এও দেখেছেন যে জুলাই জাতীয় সনদ সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সুস্পষ্ট ভাষায় ব্যর্থহীনভাবে এই অঙ্গীকার করা হয়েছে যে তারা এগুলো বাস্তবায়ন করার জন্য অঙ্গীকারাবদ্ধ হলেন আমরা সেই প্রেক্ষাপটেই জাতীয় সনদে অন্তর্ভুক্ত গুলোকে সরকার কিভাবে বাস্তবায়িত করতে পারে সেজন্য আমরা সুপারিশ দিয়েছি আমাদের সুপারিশের প্রধানত তিনটি ভাগ আছে প্রথমটি হচ্ছে যে সকল বিষয়ে সাংবিধানিক বিষয় সংশ্লিষ্ট নয় সে সমস্ত বিষয়ে সরকার যেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারেন সেটা যেন অবিলম্বে সরকারের পক্ষ থেকে সে সমস্ত বিষয় বাস্তবায়িত করা হয় দ্বিতীয় বিষয়টি হচ্ছে এর মধ্যে সুপারিশের অনেক কিছুই আছে যেগুলো সরকারি নির্দেশ এমনকি অফিস অর্ডার দিয়েও বাস্তবায়ন করা সম্ভব সেগুলো যেন সরকার দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করে এই দুটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য কমিশনের সঙ্গে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত নেই এবং এটা আলোচনার মধ্য দিয়ে যখনই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেটা সরকারকে অবৈধ করেছি পাশাপাশি আজকে আমাদের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট সুপারিশ দেয়া হয়েছে সেখানে আমরা এগুলো চিহ্নিত করে দিয়েছি কোনগুলো অধ্যাদেশের মাধ্যমে কোনগুলো অফিস অর্ডারের মাধ্যমে করা যাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সাংবিধানিক বিষয়গুলোতে অনেক অনেক বিষয়ে ঐক্যমত্য আছে কিছু বিষয়ে ভিন্ন মত আছে এই সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলোকে বাস্তবায়নের একটি আইনি ভিত্তি প্রদান এবং বাস্তবায়নের পথ নির্দেশ করার জন্য আমরা আমাদের তৃতীয় সুপারিশে কিভাবে এগুলোকে বাস্তবায়নের পথে অগ্রসর হওয়া যায় তার সুপারিশ করেছি সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি বিষয়ের ব্যাপারে আমরা সরকারকে পরামর্শ দিয়ে বলেছি দুটো বিকল্প সরকারের হাতে আছেন এর দুটো বিকল্পের কিছু কিছু জিনিস এক কিন্তু সামান্য ভিন্নতাও আছে আমাদের প্রস্তাবগুলো হচ্ছে সুপারিশগুলো হচ্ছে এই রকম আমরা সরকারকে অনুরোধ করেছি পরামর্শ দিয়েছি যে সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সন দুই হাজার পঁচিশ সংবিধান সংস্কার বিষয় সরকারের এই আদেশে অধীনে সরকার একটি গণভোটের আয়োজন করবেন এই গণভোটে জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার যেন একটি প্রশ্ন উত্থাপন করেন সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তফসিলের অন্তর্ভুক্ত আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা আমরা যে সুপারিশ করেছি তাতে বলা হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ এবং জাতীয় সংসদ হিসাবে কার্যকর থাকবে তবে সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে দুইশো সত্তর দিন এই সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধান প্রয়োজনীয় সংশোধন সংযোজন বিযোজন পরিবর্ধন পরিমার্জন করবেন এরপরে যেটা আমরা বলেছি সেটি হচ্ছে একটি অন্যতম বিষয় হচ্ছে একটি উচ্চপক্ষ প্রতিষ্ঠা করা সংবিধান সংস্কার কমিশন এবং জাতীয় ঐক্যমত্য কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট সুপারিশ ছিল ভোটের সংখ্যানুপাতে একশো সদস্যের একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা সেই মোতাবেক যদি জনগণের সম্মতি পাওয়া যায় তবে জাতীয় সংসদ প্রতিষ্ঠার পঁয়তাল্লিশ দিনের মধ্যে উচ্চকক্ষ গঠন বিষয়ক প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে তা বাস্তবায়িত হবে যেহেতু কক্ষ গঠনের ক্ষেত্রে দুই পরিবর্তনের জন্য আমরা কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে জনগণের আঠনিক ক্ষমতা যেন ব্যবহৃত হয় সেজন্য এই পরিষদের প্রস্তাব করেছি আমরা আশা করি যে এই প্রক্রিয়ার মধ্য দিয়েই তা অর্জন করা যাবে তবে আমাদের আরো একটি বিকল্প প্রস্তাব আছে আমাদের দ্বিতীয় বিকল্প প্রস্তাব যেমনটি আমি আগেই বলেছি শুরুতে যে দিক থেকে একটা বড় অংশই একই রকম একটি ব্যতিক্রম ছাড়া আমাদের দ্বিতীয় বিকল্পেও বলা হচ্ছে যে সরকার একটি আদেশ জারি করবেন সেই আদেশের অধীনে গণভোট অনুষ্ঠিত হবে গণভোটে একটি মাত্র প্রশ্ন থাকবে তবে ওই আদেশের তফসিলে যে আটচল্লিশটি বিষয় আছে সেগুলো অন্তর্বর্তী সরকার সেগুলোকে বিল আকারে প্রস্তুত করেও জনগণের সামনে উপস্থাপন করতে পারেন যখন বিল হিসাবে উপস্থাপিত হবে এবং গণভোটের মধ্য দিয়ে যদি জনগণের সম্মতি লাভ করা যায় তবে ওই বিলটি সংবিধান সংস্কার পরিষদের কাজে সহযোগিতা করবে এটা কোনো অবস্থাতেই কেবলমাত্র তাদের গ্রহণের জন্য দেয়া হবে না তাদেরকে দেয়া হবে এটি যেন তাদের কাজের সহযোগিতা করে অর্থাৎ সংবিধান সংস্কারের জন্য যে পরিষদ তৈরি হবে সেই পরিষদ জুলাই জাতীয় সনদের স্পিরিট ধারণ করে প্রয়োজনীয় সংবিধানে সংবিধানের প্রয়োজনীয় সংশোধন সংযোজন পরিবার পরিবর্তন পরিবর্তন করতে পারবেন তবে এই বিল যেহেতু জনগণের দ্বারা যদি অনুমোদিত হয় তবে এটি তাদের সাহায্য করবে এই বিলগুলো অর্থাৎ এই বিলটি এই যে প্রয়োজনীয় সংশোধনের সংযোজনের যে বিষয়গুলো জনগণের দ্বারা সম্মত হবে যদি সংবিধান সংস্কার পরিষদ দুইশো দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন না পারেন তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে দুইশো দিনের দায়িত্ব পালনের পর সংবিধান সংস্কার পরিষদ তার কার্যক্রম সমাপ্ত করবে নির্বাচনের পর থেকে জাতীয় সংসদ জাতীয় সংসদ হিসেবে কার্যকর থাকবে যদিও জাতীয় সংসদের সদস্যরাই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হচ্ছেন তথাপি আমরা প্রস্তাব করেছি জাতীয় সংসদের সদস্যরা একাধিক ক্রমে জাতীয় সংসদের সদস্য হিসেবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আলাদা আলাদাভাবে শপথ গ্রহণ করবেন সংবিধান সংস্কার পরিষদ তার নিজস্ব রুলস অ্যান্ড প্রসিজিওর তৈরি করবে সংবিধান সংস্কার পরিষদ জাতীয় সংসদের যিনি স্পিকার হবেন তিনি সংবিধান সংস্কার পরিষদের সভাপতিত্ব করবেন তার অনুপস্থিতিতে ডেপুটি স্পিকার ওই সভার ওই পরিষদের সভায় সভাপতিত্ব করবেন তাদের উভয়ের অনুপস্থিতিতে সংস্কার পরিষদে গঠিত সভাপতি প্যানেল থেকে ওই পরিষদের বৈঠকে সভাপতিত্ব করবেন আমাদের দৃঢ় বিশ্বাস যে সংবিধান সংস্কার পরিষদ তাদের দায়িত্ব পালনে সক্ষম হবেন এবং কোনো অবস্থাতেই এমন পরিস্থিতির সূচনা হবে না যে সরকারের দেয়া বিলগুলোকে স্বয়ংক্রিয়ভাবে বাস্তবায়িত করতে হবে আমরা এটা আস্থা রাখতে চাই আমরা এটাকে আস্থা রাখি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন এসটি গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রার সূচনায় তাদের ভূমিকা রাখবেন তারা এই দায়িত্ব পালনে অকুণ্ঠিত থাকবেন সফল হবেন এবং বাংলাদেশকে একটা নতুন পথে দিকে অগ্রসর করবেন সেই দিকে